আমি তাই বিস্তারিতভাবে না গিয়ে শুধু সংক্ষেপে আমার জীবনের ব্যক্তিগত একটা ঘটনা বলেই শেষ করব, তাহলে বুঝবেন আপনারা এ কি আমাদের কি করতে হবে। আমি ধরুন আজকে প্রায় 80 বছর বয়স, আমি 1990 সাল, এই তখন আমার 45 বছর বয়স, এই 45 বছর বয়স পর্যন্ত চুটিয়ে মাছ মাংস খেয়েছি, অস্বীকার করবো না একেবারে। আপনারা কে কত খেয়েছেন আমি জানি না, কিন্তু আমি খেয়েছি, প্রচুর খেয়েছি। তারপরে যাই হোক, ঠাকুরের সস্তনী, তখন দীক্ষা নিয়েছিলাম, ঠাকুরের সস্তনী ব্রত গ্রহণ করলাম 1990 সালে। আর 2012 সালে আমার একটা মারণ রোগে আমি আক্রান্ত হয়েছিলাম। এখানে তাপসদা আছেন, আমার সেই সময় প্রতি মুহূর্তে আমার পাশে ছিলেন। 1912 সালে আমি ক্যান্সারে আক্রান্ত হলাম। আমাকে টাটা মেডিকেল সেন্টার থেকে বলে দিল যে আপনার ম্যালিগন্যান্ট নেচার অফ ক্যান্সার হয়েছে, 2 সপ্তাহের মধ্যে আপনাকে কিন্তু অপারেট করতে হবে, দেরি হয়ে গেলে এত ছড়িয়ে পড়বে, বাঁচার আশা একেবারে কম। তা আমি সেই সময় চারপাশে ঘুরে টুরে এই আসার সময় প্রীতিগোপাল দত্তরায় বলছিলাম, ওই সরোজ গুপ্ত ক্যান্সার হসপিটাল, ওখানে আমি অপারেশন করালাম ওই 2012 সালের জুন মাসে। তা ওখানে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা ধরে হলো। তাপস দা এবং আমাদের তৎকাল বর্তমান যে সংঘের প্রেসিডেন্ট তারা সবাই ছিলেন। অপারেশন হওয়ার পর আমার শরীর থেকে যা যা বের করেছে, অনেক মানে লিম্ফ নড বের করে দিয়েছে, অনেক মাংস অনেক কিছু এফেক্টেড জিনিস বের করেছে। আর ওগুলো একটা পাত্র করে যখন এনে দেখিয়েছে এদের, এরা সবাই মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন। আমাদের প্রেসিডেন্ট তো ভয়ে কেঁদে ফেলেছিলেন, বলেন প্রভাতদাকে আর বাঁচানো যাবে না। আর যারা ছিল অনেকে তো কাঁদেননি, কিন্তু প্রত্যেকের মনটা খারাপ, যে প্রত্যেকের সন্দেহ ছিল আমি বাঁচবো কি মরে যাব, এইরকম একটা অবস্থা। কিন্তু যখন আস্তে আস্তে সুস্থ হলাম, যখন চলে যাচ্ছি 7 দিন পরে, তখন একটা কথাই বললেন ডাক্তারবাবুরা যে ভাগ্যিস আপনি ওই অল্প কিছুদিন, মানে প্রায় 20 বছর বলুন 22 বছর বলুন, মাছ মাংস খাওয়াটা ছেড়ে দিয়েছিলেন, তাই এই যাত্রায় পার পেয়ে গেলেন। ভালো করে লক্ষ্য করুন, এই যাত্রায় পার পেয়ে গেলেন। অথচ ডাক্তারদের কাছে যান, প্রথমেই প্রেসক্রিপশন দেবে আপনাকে 100 গ্রাম মাছ খেতে হবে, মাংস খেতে হবে। কেন বলে? তার কারণ ডাক্তারদের কিছু মনে করবেন না, ডাক্তারদের কিন্তু অনেকেরই টিকি বাঁধা থাকে। কোথায়? এই সারা পৃথিবী জুড়ে ইউরোপ আমেরিকার যে সমস্ত মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো ওষুধের ব্যবসা করে তাদের কাছে, ওরাও জানে মাছ মাংস না খেলে মানুষের ক্যান্সারে আক্রান্ত কম হবে। আর কম হলে কি হবে, আমাদের এই যে কোটি কোটি ডলারের যে ইনভেস্টমেন্ট বিনিয়োগ হয়েছে ওরা পথে মরে যাবে। আমরা কোটিপতিরা রাস্তায় রাস্তায়, ইউরোপের আমেরিকায় রাস্তায় রাস্তায় আমরা বাটি হাতে নিয়ে ঘুরবো, ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে। তাই তারা এই সমস্তগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে বা মোটিভেটেড একটা প্রচার চালিয়ে যায়। কিন্তু যে সমস্ত অধিকাংশ ডাক্তার কিছু আছে জানেন না, আর কিছু জেনেও কিন্তু বলতে সাহস পান না, কারণ টিকি বাঁধা আছে তো, মানে কলাটা মূলোটা পাওয়া বন্ধ হয়ে যাবে। তাই তারা বলেন মাছ খাবেন, মাংস খাবেন, হ্যান খাবেন, ত্যান খাবেন। আর আমার ডাক্তার যিনি সরোজ গুপ্ত, ক্যান্সার হসপিটালে আমাকে অপারেশন করেছিলেন, বললেন যে আপনি মাছ মাংস ছেড়েছেন বলে ভালো করেছেন। আর যখন আমার ইন্টারভিউ নিচ্ছে আমি কী করি, আগে মাছ খান, আমি বলছি না, তখন 22 বছর প্রায় হয়ে গেছে। মাংস খান, আমি বলছি না। বলছে মদ খান, তখন আমার মাথা গরম হয়ে গেছে। আমি ভুলে গেলাম যে এই ডাক্তার আমার অপারেশন করে। আমি দেখুন, আমি না ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত, মাছ মাংস পেঁয়াজ রসুন ডিম মদ গাঁজা ভাং চরস আফিং কিচ্ছু খায় না। তখন আমাকে রসিকতা করে বলছে কি, ওরে বাবা, এই সমস্ত ভালো ভালো জিনিস খাওয়া ছেড়ে দিলেন বলে আমার ওই মানে মেডিকেল রিপোর্ট দেখছেন, দেখে বলি কী বাবা আপনার তো বয়স হয়েছে। তখন 1912 সালে আমার বয়স 67 বছর বয়স। এই 67 বছর বয়সে এগুলোর কাজ ছেড়ে দিলেন? আরে মশাই, এইগুলোই তো মানে এই 67 বছর থেকেই তো মানুষের ভোগের শুরু হয়। আমাকে বলছে, হ্যাঁ, চুটিয়ে ভোগ করবেন জীবনটাকে। আমি ভাবলাম ডাক্তারবাবুকে আর একটা স্ট্রং ডোজ দিতে হবে, তাও যদি উনি ইয়ে হন। কিন্তু এটা কি আর বলতে পারলেন না, ফোক করে হেসে ফেললেন, বললেন ভালো করেন জানেন বলে একটা সংগঠনের কথা বলছে, ওখানে কিন্তু সাধু সন্ন্যাসীরা মাছ মাংস খায়। আমি জানি, আমি বাগবাজারে থাকতাম, ওখানে কাছে ওদের সংগঠন আছে, ওরা মাছ মাংস খায়। কিন্তু ঠাকুর বারবার বলেছেন রামকৃষ্ণদেব সম্বন্ধে, যে রামকৃষ্ণদেব মানে কি, ঠাকুরেরই তো পূর্বরূপটা। তাই বলছেন রামকৃষ্ণদেব যদি, খুব ভালো করে খেয়াল রাখবেন, যদি মাছ মাংস না খেতেন তাহলে হয়তো তার এই মারণ রোগটা হতো না। তা এখন প্রশ্ন হচ্ছে যে এত কিছুর পরে যে বললেন এবার সব কিছু দিয়ে গেলাম, তাই বলছেন দাপটের সঙ্গে এত কিছুর মধ্যে যে মাছ মাংস খাস নি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, এটা কেন বলছেন? তাকে তিনি নিজে আচরণ করে করে তার ফলটা সুফল কুফল দেখে তবে আমাদের ইয়েগুলো উদাহরণ দিয়েছেন। ঠাকুর নিজে ব্যাখ্যা করছেন, আমি মাঝে মধ্যে মাছ মাংস খাওয়ার সুফল বা কুফলটা পরীক্ষা করতাম। কি করে? ওই কিছুদিন মাছ মাংস খেতাম, মাছ খেতাম, খাওয়ার পর ওখানে তো উন্মুক্ত গ্রামের বাড়ি, বলছে একটা নির্দিষ্ট জায়গায় ঘাসে গিয়ে আমি প্রস্রাব করতাম। আবার পরে মাছ মাংস খাওয়া ছেড়ে দিলাম, আবার আর একটা জায়গায় ওই ঘাসের ওখানে গিয়ে প্রস্রাব করতাম। বলে কি দেখলাম জানেন, মাছ মাংস খাওয়া অবস্থায় যেখানে গিয়ে আমি প্রথমে প্রস্রাব করতাম ওখানে ঘাসগুলো, সবুজ ঘাসগুলো খুব দ্রুত বিবর্ণ হয়ে শুকিয়ে যেত। আর যখন নিরামিষ খেতাম তখন এটা হতো অনেক সময় নিত। তখনই বুঝলাম আমার ইউরিনের মধ্যে কিছু টক্সিন ঢুকে গেছে এবং ওই মাছ মাংস খাওয়ার জন্য, তাই হয়তো এই জিনিসগুলো হয়েছে। আরও কি দেখলাম, মাছ মাংস খাওয়ার পর যখন সাধন ভজন করতাম দেখতাম মস্তিষ্কের নার্ভগুলোর সেই যে একটা সূক্ষ্মতা, ঈশ্বরের সঙ্গে যোগাযোগ ছিন্ন হতো, কেটে কেটে যেত। কিন্তু যখন নিরামিষাশী হলাম তখন দেখলাম সত্যি আমি মানে একভাবে যোগাযোগ করতে পারছি। তাই ঠাকুর এই সমস্ত দেখেই কিন্তু আমাদের বলেছেন মাছ মাংস খাস নি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়। মাছ মাংস খাস না আর মানে যা খেয়েছো খেয়েছো, এবার ভুলে যাও, let bygone be bygone, আর খেও না। এবার তোমরা তোমাদের মতো করে সাধন ভজনের রক্ত থাকো, নিরামিষ আহার খাও, সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন যাপন করো। আর এই সুস্থ সুন্দর স্বাভাবিক জীবন যাপন করতে গেলে ঠাকুরের কথাগুলো মানতে হবে। ওই তাপসদা বলছিলেন মানে আশীর্বাদ, ঠাকুর সেটা নিজেই বারবার বলছেন, আশীর্বাদ মানে অনুশাসনবাদ, বৈদিক নিয়মনবাদ। আরো সহজ করে বলছেন, যা করলে যা হয় তাই করা, এইটা করতে হবে। এটা যারা যারা করবে তারাই তার আশীর্বাদ পুষ্ট হবে, নতুবা তাদের কারোর কিন্তু কোনো গতি হবে না। ঠাকুরকে আরো প্রশ্ন করেছিল মানুষ যে ঠাকুর আমরা তো লক্ষ্মী পুজো করি, আমরা তো সরস্বতী পুজো করি, হ্যাঁ, তা আমাদের তো লক্ষ্মী লাভ হয় না, আমাদের তো তেমন পাণ্ডিত্য বাড়ে না। কিন্তু ইউরোপ আমেরিকার লোকেরা কত জ্ঞানী গুণী দেখুন। তখন ঠাকুর এক কথায় উত্তর দিয়েছিলেন, আমরা ঘটা করে লক্ষ্মীর সরাটা পুজো করি, আমরা ঘটা করে লক্ষ্মীর সরাটা পুজো করি, আর ওরা লক্ষ্মী পুজো করে। মানে পুজোর অর্থ যে তাপসদা ব্যাখ্যা করলেন সম্যক রূপে বর্ধনা, এই সম্যক বর্ধন যেটা হয় সেই জিনিসটাকে, সেই এসেন্সটাকে আমরা মজ্জাগত না করে শুধু একটা মাটির ডালাকে ঈশ্বরের মতো বলে পুজো করি, কিন্তু তার কোনো অনুশাসন মানি না। এই অনুশাসন বাদটা না মানার ফলে আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হওয়ার পরেও কিন্তু বিপর্যয় নেমে আসে। আমি ব্যক্তিগতভাবে অনেককেই বলেছি, তাদেরকে সস্তনী ব্রতটা নিন, নিতে চায় না। কেন? সস্তনী ব্রত নিলে নিরামিষ খেতে হবে, আর ওইখানটাই তো মুশকিল। নিরামিষ খেলে চলবে কি করে? বাজারে বর্ষাকালে কি সুন্দর সুন্দর ইলিশ মাছ আসে পদ্মা থেকে, খুব সুস্বাদু, হ্যাঁ, পাঁঠার মাংস আসে, মুরগির মাংস, সব ব্রয়লার চিকেন। তাই এগুলো বাদ দিয়ে জীবনটা তো বৃথা। সেই জন্য ওই জীবনটাকে বর্ণময় করবার জন্য, সুন্দর করবার জন্য আমরা এই মাছ মাংস ইত্যাদিতে আপ্লুত হয়ে পড়ি। কিন্তু যতই এগুলো করব, ঠাকুর কিন্তু আমাদের মধ্যে ধরা দেবেন না। তাই আজকে কথা শেষ করবার আগে শুধু মূল কথাটা বলে যাচ্ছি, যদি ঠাকুরকে নিয়ে সামনের দিকে এগোতে চান, অপ্রতিহত গতিতে রোগ শোক ব্যাধি জরা এই সমস্তকে দূরে ঠেলে দিয়ে, তাহলে আসুন সবাই ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হই এবং দীক্ষার উন্নত পর্যায়ে সস্তনী ব্রত ধারণ করে আরও বেশি বেশি করে আমরা নিরামিষাশী হই। কারণ এই যত নিরামিষাশী হব তত পৃথিবীর বুক থেকে রোগ শোকগুলো দূর হয়ে যাবে। এছাড়া আর যতই ঠাকুর ঠাকুর করি না কেন, আমাদের কিন্তু দিনের শেষে পাওয়াটা হবে লবডঙ্কা। তাই আগে আগে আমাদের চিন্তা করতে হবে, আমরা ঠাকুরকে ধরে লাভে থাকবো না লোকসানে থাকবো। যদি লাভে থাকতে চায় তাহলে সস্তনী ব্রত গ্রহণ করতে হবে, মাছ মাংস পেঁয়াজ রসুন ছাড়তে হবে। আর যদি লোকসানে যেতে হয় চুটিয়ে মাছ মাংস খান, আর তারপরে কিছুদিনের মধ্যেই সাভারে চলে যান। তারপর হবে কি, বাড়ির লোকেরা বলবে ঠাকুরের দীক্ষা নিয়ে কি হলো, দীক্ষা নিয়ে কি হলো, তার মানে দক্ষতাই তো অনুসন্ধান করলাম না। যাক, আর বেশি কথা বলবো না। সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আমার কথা এখানে শেষ করছি। শেষ করবার আগে আবার বলবো, নিরামিষাশী হন, ষষ্ঠ ব্রত ধারণ করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।